গ্যাস্ট্রিক, কোষ্ঠকাঠিন্য, বুকজ্বালা পোড়া এইসব সমস্যাগুলোর জন্য কি আপনার খাবারের স্বাদ নষ্ট হয়ে যাচ্ছে? আপনার আশেপাশে টেবিলে বসে মানুষ মজাদার খাবার খাচ্ছে, আপনি শুধু তাদের মুখের দিকে তাকিয়ে আছেন, নিজে কিছু খেতে পারছেন না। প্রতিদিন মেডিসিন খাচ্ছেন আর সাময়িক আরাম নিচ্ছেন, আর দিনকে দিন আপনার এই সমস্যাগুলো এতটাই বাড়িয়ে তুলছেন যে একটা সময় আর সেই গ্যাস্ট্রিকের ওষুধ আর কাজ করছে না। উচ্চ পাওয়ারে ওষুধ খাওয়ার পরেও যখন গ্যাস্ট্রিক আর কাজ করছে না, তখন একটা সময় গিয়ে আপনার হতাশ হয়ে জীবনের আশাই ছেড়ে দিয়েছেন। সে অশান্তি মনে শান্তির বার্তা নিয়ে আসছে এলি অর্গানিক্সের স্টমাক ক্লিনজার, যা শতভাগ নিরাপদ এবং BCSIR কর্তৃক পরীক্ষিত ল্যাব টেস্টেড। সুতরাং একেবারে নির্ভয়ে আমাদের এই স্টমাক ক্লিনজারটি একবার ইউজ করতে পারেন। এখন পর্যন্ত লাখেরও বেশি কাস্টমার আমাদের এই স্টমাক ক্লিনজারটি ইউজ করেছে। দীর্ঘ 6 বছর ধরে আমরা মানুষকে সেবা দিয়ে আসছি। বিশ্বাস করে সেবন শুরু করলে আপনিও সুস্থ হবেন ইনশাল্লাহ। তাহলে আর দেরি কেন, এক্ষুনি নিচে থাকা অর্ডার নাও বাটন বা সেন্ড মেসেজে ক্লিক করে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করুন।